ज्वेलरी में कन्वर्ट करना है, ठीक है। आप इसकी जो भी।
বিশ্ববাজারে সোনার দামে বড়সড় পতন। 2020 সালের পর একদিনে এটিই সোনার সবচেয়ে বড় দরপতন। অথচ Bangladesh এ হলুদ ধাতুর দাম এখনও রেকর্ড উচ্চতায়। বিশ্ববাজারে মুনাফা তুলে নেয়া এবং ডলার শক্তিশালী হওয়ায় এই ধস। কিন্তু দেশের বাজারে এর প্রভাব কবে পড়বে? গতকাল রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর আন্তর্জাতিক স্পট মার্কেটে এক ট্রয় আউন্স সোনার দাম 5 শতাংশেরও বেশি কমে গেছে। এই তীব্র পতনের প্রধান দুটি কারণ: সোনার দাম দ্রুত বাড়ায় বিনিয়োগকারীরা এখন বিপুল পরিমাণ মুনাফা তুলে নিচ্ছেন। মার্কিন ডলার শক্তিশালী হওয়ায় অন্যান্য মুদ্রার ক্রেতাদের জন্য সোনা এখন অধিক ব্যয়বহুল, যা চাহিদা কমিয়েছে। এছাড়াও শেয়ার বাজারে ঝুঁকি গ্রহণের প্রবণতা বাড়ায় এবং ভূ রাজনৈতিক উত্তেজনা নিরাপদ আশ্রয় হিসেবে সোনার আকর্ষণ কমেছে। আন্তর্জাতিক বাজারে এই ধস নামলেও Bangladesh এ সোনার দাম কমার কোনো ঘোষণা এখনও আসেনি। বরং Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন এর সর্বশেষ ঘোষণা অনুযায়ী দেশের বাজারে এখন সোনা বিক্রি হচ্ছে সর্বকালের সর্বোচ্চ দামে। 22 ক্যারেটের এক ভরি সোনার বর্তমান দাম 2,17,382 টাকা। Bangladesh এ এই মূল্যবৃদ্ধির কারণ হিসেবে ডলারের উচ্চ বিনিময় হার এবং অভ্যন্তরীণ বাজারে তেজাবি সোনার দাম বৃদ্ধিকে উল্লেখ করেছে বাজুস। যদি আন্তর্জাতিক বাজারে দাম কমার এই ধারা অব্যাহত থাকে, তবে অদূর ভবিষ্যতে Bangladesh এর বাজারেও সোনার দাম হ্রাস পেতে পারে। তবে ডলারের উচ্চ মূল্যের কারণে সেই কমার হার বিশ্ববাজারের মতো তীব্র হবে না।